সামেকেরাম, যে একটি পশু কিনলাম, পশু কেনার পরে কোরবানি আকিকা একসঙ্গে দেওয়া যাবে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করি। যে আপনি একটি গাই কিনলেন সাতজন মিলে, তিনজন আকিকা চারজন কোরবানি, তো তিনজন আকিকা চারজন কোরবানি একসঙ্গে দেওয়া জায়েজ বলা হয়েছে। আপনি একসঙ্গে কোরবানি আকিকা দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবার আপনি যে দোয়া পড়বেন কেমনভাবে, দোয়া দুটিই পড়তে হবে, কোরবানিরও দোয়া পড়তে হবে, আকিকারও দোয়া পড়তে হবে। এবার আপনি গোষ্ঠী আপনি কিভাবে তাকসিম করবেন, এবার 7 তাকসিম করে সাতজন মিলে নিয়ে নেবেন, তারপরে বাড়িতে নিয়ে এসে আপনি ওই এক হিস্সাকে তিন হিস্সা তাকসিম করে আপনাকে বন্টন করে দিতে হবে। মুসলমান, আমাদেরকে খেয়াল রাখতে হবে, অনেকেই ভুল ধারণা যে কোরবানি আকিকা হয় না, কিন্তু না মুসলমান, কোরবানি আকিকা একসঙ্গে দেওয়া জায়েজ।